হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নতুন করে কিছু ফার্মি মুরগির ডিম ইনকিউবেটরে বসাবো। আমার এখানে বিশ পিস মিশরি ফার্মি মুরগির ডিম আছে। এই ফার্মি মুরগির ডিমগুলো ফ্রিজে রেখেছিলাম, তার জন্য ডিমগুলো ভিজে রয়েছে। ফ্রিজ থেকে চার পাঁচ ঘন্টা আগে বের করে রেখেছি। এখন ডিমের গায়ে যে পানিটা আছে সেই পানিটাকে ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি, যাতে ইনকিউবেটর মেশিনে দিলে কোনো সমস্যা না হয়। এই দেখেন ডিমগুলো গায়ে কত পানি। আমার কাছে অরিজিনাল মিশরি ফার্মি মুরগির ডিম রয়েছে। আপনাদের যদি লাগে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার এই যে যে ডিমটা, এই ডিমটা অনেক বড় একটি ডিম। আর কোনো সময় আমি মিশরি ফার্মি মুরগির ডিম অত বড় পাইনি। আমি আরও কিছু ডিম ইনকিউবেটরে দিতে চেয়েছিলাম, কিন্তু এখন আরেকজন এসে আমার কাছ থেকে কিছু ফার্মি মুরগির ডিম নিয়েছে, তার জন্য এখানে বিশ পিস আছে। এই ফার্মি মুরগির ডিমগুলো ফোটা শুরু করলে মেশিন থেকে আপনাদেরকে দেখাবো। এই যে আমার ইনকিউবেটর যে মেশিনটা, আমার এই মেশিনটা চল্লিশ ডিমের একটি ম্যানুয়াল ইনকিউবেটর। আমার এখানে চল্লিশটি মুরগির হাঁস এগুলোর ডিম দেওয়া যায়। আমার এই মেশিনে অল্প কিছু কোয়েল পাখির ডিমও আছে,
টিমটা একটু দেখো।
আপনাদেরকে দেখাবো। আগে ডিমগুলো ধুয়ে নেই।
আমার এই মেশিনটা এনেছি প্রায় এক বছর হয়ে গেছে।
এই আর তুই কত কথা কইতে দিবি আচ্ছা ঠিক আছে, তো আমি তাড়াতাড়ি তোর মালটা পাইতে তাড়াতাড়ি দিয়ে না সামনে সপ্তাহের ভিতরে আমি।
আমার এই মেশিনটা আল্লাহ তাআলা অসীম রহমতে এখনও কোনো সমস্যা দেখিনি। আরও অনেকবারই আমি মিশরি ফাওমি মুরগি ডিম ফুটিয়েছি এই মেশিনটাকে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, সামনের সপ্তাহে আমার ঝামেলা আছে তো। কম্পিউটার করতে পারছো?
অনেক ভালো ডিমের ফুটিয়েছি। এই যে ডিমগুলো, এই যে এখানে তিরিশ পিস কোয়েল পাখির ডিম আছে। এ এখন পঁয়ত্রিশ দশমিক এক আর্দ্রতা এবং ছেষট্টি।